নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, এই আত্মা রাত ২টায় তোমাদের বাড়িতে আসে। সে তোমাদের থেকে একটা জিনিস চাইছে। সাবধান হও, শেষ পর্যন্ত কে এই আত্মা আজকের ভিডিওতে জানো। কারণ ৯ বছর ধরে এই আত্মা প্রতিদিন তোমাদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে আর তোমরা কিছুই বুঝতে পারছো না। যখন তুমি গভীর রাতে ঘুমিয়ে থাকো তখন এই আত্মা তোমাদের বাড়ির মধ্যে এখানে ওখানে ঘুরে বেড়ায়। সে তোমাদের কিছু বলতে চায়, কিন্তু তোমরা বুঝতে পারছো না। তোমাদের অনেকবার ইঙ্গিত দিয়েছে, অনেকবার ভাইরা এই আত্মা তোমাদের বড় বড় ইঙ্গিত দিয়েছে। আপনাদের জানাই, আপনার জীবনে অনেক সমস্যা এসেছে। এক সমস্যা চলে গেলেই আরেকটা এসে দাঁড়ায়। আপনার বাড়িতে কখনো সুখ অনেকক্ষণ থাকে না। কেন এমন হয়? কারণ আপনার বাড়িতে এই আত্মা অনেক বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, যার কারণে আপনার বাড়িতে কোনো সুখ আসছে না। আপনার বাড়িতে মা লক্ষ্মীর বাস নেই, ইতিবাচক শক্তি পুরোপুরি চলে গেছে। এখনই এই আত্মাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে আমি এমন কিছু বলবো যা আপনারও ঘাম ছুটিয়ে দেবে। বন্ধুরা, কখনো ভেবেছেন কি, যেখানে আপনি ভাবেন, যেখানে আপনি থাকেন, সেখানে আপনি একা নন। কিছু অদৃশ্য শক্তি অন্ধকারে আপনাকে তাকিয়ে দেখছে। বন্ধুরা, যেমন আমাদের ব্রহ্মাণ্ডে ইতিবাচক শক্তি থাকে, যেমন ঈশ্বর থাকে, তেমনি আত্মাও থাকে, ভূতও থাকে, প্রেতও থাকে, পিশাচও থাকে। যদি শরীর থাকে তাহলে আত্মাও থাকে। আর আপনার বাড়িতেও এই আত্মা আজ থেকে নয়, বরং অনেক বছর ধরে আছে। এর সব প্রমাণ আমি দেব। পাশাপাশি ভবিষ্যতে আপনার জীবনের যে খুব বড় একটা ঘটনা ঘটতে চলেছে তার ব্যাপারেও আমি তোমাদের সব তথ্য দেব। আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থেকো, না হলে বন্ধুরা তোমাদের জীবনে কাল থেকে যা কিছু ঘটবে তার দায়িত্ব আমি নেব না। কারণ এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য এবং আগামী 24 ঘন্টার মধ্যে এই আত্মা তোমাদের সাথে একটা বড় খেলা ফেলতে চলেছে। অবশেষে কার আত্মা এটা সব তথ্য আমি দেব বন্ধুরা। আগে আজকের এই ভিডিওটা লাইক দিয়ে দিও আর কমেন্ট বক্সে জয় বজরংবলী লিখতে ভুলো না। হনুমানজির করুণা তোমাদের সবার ওপর থাকুক। দেখো, আমাদের চারিপাশে অনেক শক্তি থাকে যা আমরা দেখতে পারি না, কিন্তু অনুভব করতে পারি। কিছু নেতিবাচক শক্তিও থাকে, যেমন প্রেত আত্মা, ভূত, পিশাচ। বন্ধুরা, যদি তোমাদের জীবনে অনেক দিন ধরে ওঠানামা চলছে, অনেক দিন ধরে শুধু দুঃখের সাগরে ডুবে আছো, তোমাদের পরিবারের কেউ বারবার অসুস্থ হয়, কোনো কাজ করতে চাও আর কাজটা শুরুতেই নষ্ট হয়ে যায়, সাথে বাড়ির সবাই মাঝে মাঝে ঝগড়া করে, প্রতিদিন কোনো না কোনো ক্ষতি হয়, রাতে ঘুম আসে না আর ঘামে ভিজে যাও, তাহলে বুঝতে পারো এসব নেতিবাচক শক্তির প্রভাব থাকতে পারে।
সাথে সাথে ঘর পরিবারে এমন কিছু অঘটন ঘটে যা কেউ দেখতেই চায় না। তো এটা একটা বড় ইঙ্গিত যে আমাদের ঘরে কোনো নেতিবাচক শক্তি অর্থাৎ কোনো প্রেত আত্মা থাকতে পারে। চলুন আজ আমি আপনাদের সব তথ্য দিচ্ছি, কিন্তু তার আগে আপনাদের একটাই কথা বলবো, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, রাতের সময়টা দেবী দেবতাদের সময় হলেও নেতিবাচক শক্তি অর্থাৎ ভূত, প্রেত, পিশাচদেরও সময়। আমরা যতই একে অস্বীকার করি না কেন, সত্য তো সত্যই থাকে। আজকের যুবকরা এসব কিছু মানবে না, কিন্তু যখন এসব কিছু তাদের সঙ্গেই ঘটবে তখন তাদেরও মানতে হবে। কারণ বন্ধু, যেখানে শরীর আছে সেখানে আত্মা তো থাকবেই, যেখানে ভগবান আছে সেখানে দানবও থাকবে। আমরা আমাদের বাড়িতে এমন কিছু ভুল করে ফেলি যার ফলে আমাদের বাড়িতে আত্মাদের আস্তানা গড়ে ওঠে, আত্মাদের আস্তানা হয়ে যায়। কিছু ভুল আমি তোমাকে বলছি, ওগুলো করো না, কিন্তু তার আগে আমি তোমাকে স্পষ্ট তথ্য দিয়ে দিচ্ছি। দেখো, যদি তোমার বাড়িতে বারবার অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে, যেন কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে, সেটা তোমার বাড়ি হোক বা বন্ধুদের বাড়ি, যদি কেউ রাতে ঘুমাতে না পারে আর রাতেই উঠে চেঁচাতে থাকে, অদ্ভুত অদ্ভুত কাজ করতে থাকে, বুঝে নিও ওখানে কোনো নেতিবাচক শক্তি আছে যেটা তাকে বিরক্ত করতে চাইছে। আর যদি তোমার বাড়িতে কোনো পোষা প্রাণী থাকে আর ওরাও অদ্ভুত আচরণ করতে থাকে, বারবার চেঁচাতে থাকে, তাহলে বুঝে নিও কোনো না কোনো অতিপ্রাকৃত শক্তি মানে ভূত প্রেত অবশ্যই থাকতে পারে। কোনো অদ্ভুত গন্ধও আসছে, একদম অন্যরকম, যেন ইত্তের গন্ধ বা কোনো পচা কিছু, কিন্তু ঠিক কি তা বোঝা যাচ্ছে না।
শোনা যাচ্ছে যে এই দুর্গন্ধ বা সুগন্ধ আসলে কোথা থেকে আসছে? একদম হঠাৎ করে আসে আর হঠাৎ করেই চলে যায়। এর মানে হচ্ছে কোনো আত্মা তোমার কাছ দিয়ে যাচ্ছে, যার সাথে তার গন্ধটাও তোমার কাছে রেখে যাচ্ছে। এটা একটা বড় সাইন বন্ধুরা। তাহলে বুঝতে হবে যে তোমার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকতে পারে। সাথে সাথে তুমি বাড়িতে পূজা করো, পাঠ করো, আর যখন তুমি পূজা পাঠে বসো তখন যে প্রদীপ থাকে সেটা নিভে যায়। বারবার নিভে যাওয়া বা প্রদীপের টিমটিমানো, বাতাস তো নেই তবুও প্রদীপ টিমটিমাবে, তবুও প্রদীপ বুঝে যাবে। বা কোনো বাড়ির কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়বে। কেউ ছিল ভালো, মোটা মানুষ, শক্তিশালী মানুষ, কিন্তু হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ল, হঠাৎ সে মরে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে। এটা একটা বড় সংকেত যে বাড়িতে কোনো নেতিবাচক শক্তি কাজ করছে। আর বাড়িতে হঠাৎ ঠান্ডা বা গরম বাতাস আসতে শুরু করবে, অথচ দরজা বন্ধ, তারপরও ঠান্ডা গরম বাতাস আসবে। আর কিছু জিনিস আছে যা তোমাকে জানতেই হবে। যদি বন্ধু রাতে তুমি গভীর ঘুমে থাকো এবং হঠাৎ রাতে তোমার ঘুম ভেঙে যায়, হঠাৎ ঘুম ভেঙে যায় এবং তুমি ঘামঝাম হয়ে পড়ো, আর তারপর আপনি ঘুমাতে পারছেন না, সেটাও একটা ইঙ্গিত যে কোনো আত্মা আছে যে আপনাকে জাগাতে চায়, রাতে কিছু বলতে চায়। আর বন্ধু, বাড়ির ছোট ছোট বাচ্চাদের আচরণও খারাপ হয়ে যায়। ছোট বাচ্চারা অকারণে ঝগড়া বিবাদ শুরু করবে, জিদ করবে, কেঁদে ফেলবে।
অকারণে যে কোনো কিছু হবে, শুধু জিদ করবে, কাঁদবে, অদ্ভুত অদ্ভুত কাজ করতে থাকবে। তো এটাও একটা বড় ইঙ্গিত। এখন বন্ধু, দিনে দিনে কোনো না কোনো সমস্যা আসছে। ধরেন আপনার বাড়িতে সবকিছু ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে দিনে দিনে সমস্যা আসতে শুরু করেছে, ব্যবসায় লোকসান হতে শুরু করলো, কিছুই বুঝতে পারছি না এত কষ্ট কেন হচ্ছে। কখনো কখনো কোনো বন্ধুই এত অসুস্থ হয়ে পড়ে যে ঠিক হয় না, তখন বুঝে নাও যে তোমার বাড়িতে কোনো না কোনো খারাপ জিনিস আছে। ওটা বাড়ির বাইরে করা খুব জরুরি, না হলে তোমার বাড়ি ধীরে ধীরে শ্মশান ঘর হয়ে যাবে। বন্ধুরা, যদি তোমাদের বাড়িতে এমন কিছু হচ্ছে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানিও। কমেন্টে লিখে বলো, হ্যাঁ গুরুজি, আমার সাথেও এমন হচ্ছে। তোমার মাথা খুব ভারী থাকে, প্রতিদিন মাথাটা ভারী লাগে, মনে হয় মাথার উপর কেউ বসে আছে প্রতিদিন।
প্রতিদিন যন্ত্রণা থাকবে মাথায় আর কোমরে ব্যথা থাকবে, প্রতিদিন কোমর ব্যথা থাকবে, কোমর বেঁকে থাকবে। তাহলে শেষ পর্যন্ত এটা কেন? কারণ বন্ধুরা, নেতিবাচক শক্তি তোমাদের ঘরে আছে। আমি তোমাদের ভয় দেখাতে চাই না, কিন্তু এটা সত্য বন্ধুরা, যেখানে ঈশ্বর থাকে সেখানে দানবও থাকে। আর এটা সত্য বন্ধুরা, কেউ এটা অস্বীকার করতে পারে না। কিন্তু এটা বাড়ি থেকে দূরে করা খুব জরুরি। আমি এর একটা স্পষ্ট প্রমাণ এভাবে দিচ্ছি। দেখো, যেখানে আবর্জনা জমা থাকে, যেখানে নিম গাছ থাকে, পিপিল গাছ থাকে, ইমলির গাছ থাকে, সেখানে রাতের নেগেটিভ শক্তি থাকে। যেখানে ময়লা থাকে ওখানেই নেগেটিভিটি পাওয়া যায়। যে ভূত, প্রেত, পিশাচ এসব থাকে, তারা ময়লা খুব পছন্দ করে, তারা ময়লা পছন্দ করে, আর ঠিক তাই ওখানে থাকে। আমি বলছি না আপনার বাড়িতে ময়লা আছে, কিন্তু ময়লার ওপর তার আকৃষ্ট হয়। আর আপনাকেও আপনার বাড়িতে কিছু জিনিসের খেয়াল রাখতে হবে। কি কি জিনিসের খেয়াল রাখতে হবে আমি সব বলবো। দেখুন বন্ধু, যদি আপনার বাড়িতে কোনো ভাঙা চূড়া বা কোনো ফান্তু পড়ে থাকা মূর্তি থাকে বা কোনো ছবি থাকে, তো বন্ধুরা তোমরা একটা বড় ভুল করছ। বিশেষ করে দেবতা দেবী যারা, তাদের ভাঙা মূর্তি বা ছেঁড়া ছবি যদি বাড়িতে রাখো, সেটা খুবই অশুভ। এটা একটা নেগেটিভ এনার্জির জায়গা হয়ে যায়। তাই বাড়িতে কোনো ভাঙা ফাটা বা বেকার মূর্তি রাখবে না, ছবি রাখতেও নেই। এগুলোকে দ্রুত কোনো বয়ে চলা পানিতে ফেলে দাও, কারণ এটা একটা বড় কারণ হয় প্রেতাত্মারা বাড়িতে আসার জন্য। আর একটা কথা বন্ধুরা, শ্মশান থেকে বা কবরস্থান থেকে কিংবা কোনো একাকী জায়গা থেকে আনা পাথর, কাঠ, খেলনা বা গহনা প্রায়শই খারাপ শক্তি নিজের সঙ্গে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুগণ, অনেকবার হয় যখন আমরা শ্মশানে যাই তখন প্রায়ই মৃত ব্যক্তির গহনা আমাদের দেওয়া হয়। হ্যাঁ, মৃত ব্যক্তির গহনা আমাদের দেওয়া হয় আর আমরা তা নিয়ে বাড়ি চলে আসি। কিন্তু এটা করা ঠিক নয়। সেই গহনা বাড়িতে আনা যাবে না। ওগুলো বা তো দান করুন অথবা কাউকে বিক্রি করে টাকা নিয়ে আসুন, কিন্তু বাড়িতে আনা যাবে না। আর সঙ্গে সঙ্গে সেখানে থেকে কিছুই নিয়ে আসা যাবে না। বাড়িতে এমন নেতিবাচক জায়গা থেকে কিছুই আনা ঠিক নয়, না হলে খারাপ শক্তি আপনার সঙ্গে আসতে পারে।
যখনই তুমি শ্মশান বা কবরস্থান যাও, একটা কথা মাথা রেখো, কখনো পেছনে ফিরে তাকাবে না। পেছনে দেখলে আত্মারা ভাববে তুমি তাদের ডেকে পাঠাচ্ছ।
আর হ্যাঁ বন্ধু, শ্মশান থেকে ফিরে আসার সময় কোনো কথা বলবে না, কারো কাছে বলবে না ভাই আমার সাথে চল বা বোন আমার সাথে চল, একেবারেই কিছু বলবে না, না হলে কোনো আত্মা তোমার সাথে আসতে পারে। ভাববে তুমি তাকে নিজের সাথে নিয়ে যাচ্ছ আর তারপর সে তোমার সাথে থাকবে। তাই মুখ থেকে এমন কিছু বেরোবে না যে আমি যাচ্ছি সাথে চলো, বা তুমি কাউকে বলো ভাই আমার সাথে চল, তখন ওকে বলো না। এই ব্যাপারটা মাথায় রাখো। আর রাতে যদি তুমি তোমার বাড়িতে ময়লা বাসন রেখে দাও তাহলে তুমি একটা বড় ভুল করছো। বন্ধুরা, রাতে ময়লা বাসন রেখে দিলে প্রেতাত্মা রান্নাঘরে ঢুকে পড়ে আর এই ময়লা আর নোংরা জিনিসগুলো নেতিবাচক শক্তি টানে। তুমি যখন রাতে ঘুমাও তখন বাইরে ঘুরে বেড়া প্রেতাত্মাগুলো সরাসরি তোমার বাড়ির ভিতরে ঢুকে পড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যদি তোমার বাড়িতে কোনো শুকিয়ে যাওয়া বা মূর্ছিত গাছ থাকে, যদি কোনো গাছ শুকিয়ে গেছে বা মূর্ছিত হয়েছে, তাহলে বন্ধুরা বুঝে নাও এটাকে দ্রুত সরিয়ে ফেলো, না হলে এটা তোমাদের বাড়িতে এমন খারাপ শক্তি নিয়ে আসবে যে তুমি সেখানে থাকতে পারবে না। আর আরেকটা ব্যাপার হলো, বাড়িতে বেশি সময় অন্ধকার রাখো না। দেখো, আমি জানি বিদ্যুৎ না থাকলে অনেক সমস্যা হয়, কিন্তু তোমাকে তোমার বাড়িতে কমপক্ষে কিছু সময় ভালো আলো রাখতে হবে। অনেকেই থাকে যারা ডিম লাইট পছন্দ করে, কম আলোতেই থাকে, কিন্তু না, বাড়িতে ভালো রং লাগাও, ভালো রং বাড়িতে থাকা দরকার, ভালো আলো থাকা উচিত যাতে ভালো লাগে বাড়িটা। এই যে ডিম লাইট থাকে সেটা নেতিবাচকতার বাড়ি হয় বন্ধুরা। আর এমন জায়গায় প্রেতাত্মা আসতেই থাকে, আমি তোমাদের বলেই রাখি। আয়নারও একটা ভুল জায়গা থাকলে তোমাদের বাড়িতে প্রেতাত্মারা আসতে পারে। বেডরুমের সামনে যদি তুমি আয়না লাগাও তাহলে বন্ধু বড় ভুল করছো। অন্ধকারে রাখা বড় আয়নাও নেতিবাচক শক্তিকে টেনে আনে। আর তোমাদের বাড়ির প্রধান দরজার সামনে যদি আয়না লাগাও, বুঝে নিও তুমি আত্মাদের তোমার বাড়িতে ডেকে এনেছো। আরেকটা কথা বন্ধু, যদি তুমি রাতে চুল খুলে ঘুমাও বা কালো কাপড় পরে ঘুমালে, বুঝে নেবেন যে আপনি একটা বড় ভুল করে ফেলেছেন।
বন্ধুরা, পুরনো বিশ্বাস অনুযায়ী এটা আত্মাদের ডাক দেওয়ার মতো মনে করা হয়, বিশেষ করে মহিলাদের জন্য। ফাটা আর পুরানো চাদর, ফাটা পুরনো কাপড় যদি অনেক দিন ধরে বাড়িতে রাখা হয় বা ব্যবহার করা হয়, ওগুলোও খুব খারাপ কাজ। বন্ধুরা, এইসব খারাপ শক্তি এখানে থেমে যায় আর ধীরে ধীরে বাড়ির পরিবেশকে খারাপ করে দেয়। বন্ধুরা, এটা একদমই ভুল কাজ, তাই এটা মোটেই করবেন না, এই ব্যাপারে খেয়াল রাখবেন। এরা কিছু কথা আমি আপনাদের বললাম। এখন এটার থেকে কিভাবে বের হওয়া যায় আমি তোমাকে বলছি। দেখো, আমি সতর্কতা দিয়েছি এখনই, হয়তো তোমরাও কিছু ভুল করছো, বলো কিভাবে বুঝতে পারো, আমি সেটাও তোমাদের বলে দিয়েছি। এখন তোমাদের কি করতে হবে মনোযোগ দিয়ে শুনো। যদি তোমাদের বাড়িতে আগেই কোনো প্রেতাত্মা, ভূত, পিশাচ থাকে বা কাজগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাহলে সেটা ঠিক হয়ে যাবে। সব উপায়ও বলবো তোমাদের বের হওয়ার জন্য, কিন্তু তার আগে আগামী 3 দিনে তোমাদের জীবনে একটা খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড় ভবিষ্যৎবাণী আমি করতে যাচ্ছি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখতে দেখতেই ভিডিও ছেড়ে চলে যাওয়ার ভুল করো না। দেখো বন্ধুরা, আমার কথা মন দিয়ে শোনো। যদি তোমার কথা বলতে সবসময় লজ্জা লাগে, কথা বলতে অসুবিধা হয় বা মানুষ তোমার কথা বুঝতে না পারে, তাহলে বুঝে নাও তোমার কুণ্ডলিতে যে বুধ আছে সেটা দুর্বল। যদি তুমি কাউকে কথা বলো আর সে তোমার কথা বুঝতে না পারে বা তুমি তোমার কাজটা ঠিকমতো করতে না পারো, তাহলে বুঝে নাও বুধ দুর্বল। আর যখন বুধ শক্তিশালী হয় তখন শব্দেও প্রভাব পড়ে, শব্দে গভীরতা থাকে। যখন এই চিন্তাগুলো বন্ধু ভালো না হলে সব কাজ নষ্ট হয়ে যায়। বন্ধুদের বলছি, বুধকে শক্তিশালী করা খুব জরুরি। বুধকে কিভাবে শক্তিশালী করবেন আমি আপনাদের বলছি। বুধ যদি শক্তিশালী করতে চান তাহলে
আপনার কোনো এক বোনকে, যেই বোনই হোক, কাছের হোক বা দূরের হোক, তাকে গরুর ঘি দান করুন। এতটুকু করলেই আপনার কাজ শুরু হয়ে যাবে। বন্ধুদের অনেকের একটা অভ্যাস থাকে, অনেকেই ভাবে আমার বাড়ি খারাপ, আমার ভাগ্য খারাপ। আমি আপনাদের বলি, যদি গ্রহ খারাপ থাকে তাহলে আপনি কোথায় ভুল করছেন?
যদি আপনার সূর্য খারাপ থাকে তাহলে বন্ধুরা বুঝে নাও তোমরা দেরি করে ঘুমাবে। যদি তুমি দেরি করে ঘুমাও, তোমার বাবার অপমান করো, তার কথা না মানো, যদি তোমার মধ্যে অহংকার থাকে তাহলে তোমার সূর্য নষ্ট হবে, এটা নিশ্চিত। যদি তুমি পানির অপব্যবহার করো, মা আর সম্মানিত নারীদের অবজ্ঞা করো, তাহলে তোমার চন্দ্র নষ্ট হবে। যদি তুমি খুব বেশি রাগ করো, ঝগড়াঝাটি করো বা বন্ধুদের টাকা ছিনিয়ে নাও, তাহলে তোমার মঙ্গল নষ্ট হবে। যদি তুমি গন্দা ভাষা ব্যবহার করো, বোকামি করে কথা বলো, বড় বড় আওয়াজ করো, তাহলে তোমার বুধ দুর্বল হবে। জ্ঞানের অহংকার যদি নি জানেন, বড়দের অবমাননা করলে আপনার গুরু দুর্বল হবে। একইভাবে নারীদের অসম্মান করলে, ময়লা ময়লা থাকার ফলে, নোংরা কাপড় পরার কারণে শুক্র দুর্বল হয়। আর পরিশ্রম এড়িয়ে চলা, কাজ পেছানো বা চুরি করলে বুঝবেন আপনার শনি খারাপ। সন্দেহ করা, ঈর্ষা করা, পেছনে লোকের গালি দেওয়া, কাউকে ঠকানো, এসব কারণে রাহু দুর্বল হয়। বন্ধুদের, আমি এসব আপনাদের বলে দিলাম। এখন দেখুন আপনি কি ভুল করছেন যার কারণে আপনার কোন গ্রহ খারাপ হচ্ছে। বন্ধুদের, এই ভুলগুলো করো না, গ্রহগুলো ঠিক হয়ে যাবে এবং তোমার জীবনও ভালো হয়ে যাবে। এখন আমি আগামী 3 দিনের মহা ভবিষ্যৎবাণী বলতে যাচ্ছি। আমার সব কথার থেকে এটা আলাদা, পুরো মনোযোগ আমার কথাগুলোর দিকে রাখো। শুধু এটুকুল মনে রাখো বন্ধুদের, এই 3 দিনে তুমি নিজের মধ্যে প্রচুর বিশ্বাস, অসীম আত্মবিশ্বাস অনুভব করবে, অনেক শক্তি অনুভব করবে, কিন্তু একটু সময়ের জন্য কিছু সমস্যা থাকবে। তুমি কোনো অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারো বন্ধুদের। যদি তোমার কোনো কিছু সমস্যা হয় তাহলে বড় কারো পরামর্শ নিতে কখনো দ্বিধা করো না। তুমি একজন বন্ধুরা এমন মানুষ আছেন যারা কাউকে পরামর্শ নিতে ভয় পান, ভাবেন মানুষ কি ভাববে আমার সম্পর্কে। দেখো, কেউ আসলে অন্য কারো সম্পর্কে বিশেষ কিছু ভাবে না। তোমার কাজটা করতে হবে। তোমার কাজ হলে 10 জনের কাছে যেতে হলেও যেতে হবে, শুধু তোমার কাজটা শেষ করা জরুরি। যে কোনো অভিজ্ঞ কারো কাছ থেকে পরামর্শ নাও, তোমার পথ সহজ হয়ে যাবে। সরকারি কাজেও সফলতা পাবে। কিছু মানুষ তোমার বন্ধু তোমার বিরুদ্ধে যেতে পারে, তারা তোমার কথা শুনবে না, তোমার সম্পর্কে ভুল ধারণাও ছড়াতে পারে আজকাল, কিন্তু তাদের কথায় কান না দিয়ে তোমার কাজে মন দাও। বাড়ির বড়দের কথা শুনতে ভুলবেন না।
তাদের সম্মান করুন, কোনো সমস্যায় পড়লে তাদের থেকে পরামর্শ নিতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। আমি আপনাকে বলি, আপনার ব্যবসার কাজের ধরন আর পণ্যের গুণগত মান আরও উন্নত করার দরকার আছে। কোনো কাজই হোক, সেটা চাকরি হোক বা ব্যবসা, কাজটাকে পিছিয়ে রাখবেন না বা অর্ধেক মতো করে করবেন না। যেই কাজ করেন সেটা পুরোপুরি ভালোভাবে করবেন। ভাববেন না যে কিছু একটা করে ফেললাও। কেউ কেউ ভাবেন চলবে যেভাবে হোক কাজটা শেষ করে ফেলি, এমন করবেন না। যদি আপনি যেমন তেমন করে কাজ করবেন, খারাপ ভালো মিশিয়ে কাজ করবেন, বা এমন কোনো কাজ করবেন যে আপনি শুধু ওপরের দিক থেকে করবেন, শুধু দেখানো হবে যে আমি কাজ করছি, তো বন্ধু এতে আপনার শনি দুর্বল হবে, শনি খারাপ ফল দেবে। যে শনি আপনার পক্ষে আছে সে শনি আপনার বিরুদ্ধে চলে যাবে। তাই আপনি যা করেন সেটা ভালো করুন। আমার বলতে চাওয়া শুধু এতটুকু, আপনার ব্যবসার কাজ করার ধরন আর পণ্যের গুণগত মান উন্নত করা খুবই জরুরি। সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য থাকবে। বাড়িতে পরিবেশ ভালো আছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলবে।
ভালো হবে যদি একে অপরের সহায়তা করুন, একে অপরের অনুভূতিগুলো বুঝুন, আর যদি ভালোবাসার সঙ্গীকে কোনো উপহার দেন তো ভালোই হবে। একই সঙ্গে এই দিনগুলোতে ক্লান্তিও অনেক বেড়ে যাবে, আপনার মানসিক ক্লান্তিও খুব থাকবে, দুর্বলতা অনুভব করতে পারেন। তাই এইসব থেকে বাঁচতে নিজের প্রতি খেয়াল রাখতে হবে, নিজেকে ব্যায়াম করাতে হবে। আমি আপনাকে বলি এখন আত্মাদের থেকে বাঁচার ব্যবস্থা ও সতর্কতা ভালো করে শুনুন। গঙ্গাজল নিয়মিত ছিটিয়ে দিতে হবে, সপ্তাহে 3 বার গঙ্গাজল ছিটিয়ে দেওয়া অবশ্যই করবেন। সাথে সন্ধ্যার সময়, যেই সময় সন্ধ্যা হয়, বাড়ির প্রধান দরজা এবং পুজোর জায়গায় দীপক জ্বালাতে হবে। আর গোমূত্র আর কর্পূর, হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে কমপক্ষে দুবার গোমূত্র আর কর্পূর দুটোকেই মিশিয়ে বাড়িতে ধূপ দিতে হবে। আমি বলি শনিবারের দিন বাড়ির বাইরে লেবু আর কাঁচামরিচ ঝুলিয়ে রাখতে হবে, আর প্রতি সপ্তাহে সেটা বদলাতে হবে। আর বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বাড়িতে একবার জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দিতে হবে। টিভিতে লাগাতে পারো, মিউজিক সিস্টেমে, স্পিকারে বা মোবাইলে চালিয়ে দিতে পারো। রাতে ঘুমানোর আগে হনুমান চালিসা একবার চালাতে হবে। আর টানা যখন মুছবে তখন মোপে একটু কালো মির্চি আর একটু লবণ মিশিয়ে মুছবে।
অবশ্যই বসিয়ে দিন, এতে নেতিবাচকতা চলে যাবে। আর বন্ধুদের নিজের আয়নার খেয়াল রাখবেন। আয়না বেডরুমের সামনে থাকা উচিত না, আর রাতে যদি ঘুমান তো সেটা ঢেকে রাখবেন। আর প্রধান দরজার রক্ষা করতে হবে, দরজায় স্বস্তিক বা ওমের চিহ্ন লাগাতে হবে। এগুলো ধর্মীয় চিহ্ন যা নেতিবাচক শক্তিকে দূরে রাখে। নিজের বাড়ির ছাদ ভালো করে পরিষ্কার রাখবেন। এতটুকুই করলেই হবে। আজকের ভিডিও এটাই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এখনই। ধন্যবাদ।